সকালবেলা শুনলাম যে আতিয়ার মারি ফেলা গেছে। আমার আপন ভাগ্নি তার সওয়াল সওয়াল বিক্রি করে আইগো দিয়ে আসলাম। বিক্রি করেছে আমার গোষ্ঠীর মধ্যে আরও এক দল ভাঙা আছে আমার গোষ্ঠীর, নিজাম তার নাম, একটা রশিদ আছে, একটা মনির, আন্নু, মির্জা, এই কয়টা আমার গোষ্ঠীর। এরা টাকা দিয়ে মারা যায়। বড় শাল খুব যাইত, বড় শাল সাথেই ছিল, ওর নাম হলো নেটন।
গত ষোলোই ফেব্রুয়ারি তারিখে একটি হত্যাকাণ্ড ঘটে। সে হত্যাটি কে ঘটেছিল, কে মারা গিয়েছিল? আতিয়ার খা নামে একজন ব্যক্তি মারা গিয়েছিলেন। এর বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। তারা কি মূল আসামি নাকি অন্য কেউ, অন্য কোনো তৃতীয় পক্ষ? এই তৃতীয় পক্ষের খোঁজে আজকে আমার এই গঞ্জের মোড়ে আসা, কারণ এলাকায় চলছে এটা নিয়ে ধূম্রজাল এবং অনেকের মুখ থেকে আমরা শুনতে পেরেছি যে তার নিজেদের লোকই তাকে হত্যা করেছে।
হত্যা যারা করে তারা সঠিক বিচার চাই, বিচার হোক, যে কেন না করুক।
এই সুস্থ বিচার চাই বা সুস্থ তদন্ত করিয়ে, মানে যে আসল খুনি, আমিও যদি খুন করে থাকি আমার বিচার হোক, আমি এটি চাই বা দেশবাসী এটাই চাই।
এই আতিয়ার হত্যার ঘটনা আমরা শুনতে পাচ্ছি যে রাত সাতটার সময় এই গঞ্জের মোড়ের থেকে তার ধরে নিয়ে গেছে। তো এই গঞ্জের মোড়ের থেকে যখন তার ধরে নিয়ে গেল, এরা তো জানছে যে আমার বাপেক ধরে নিয়ে গেল। গ্রামে লোকজন আছে, আমার গ্রামে মেম্বার আছে, আমার পাশের গ্রামে চেয়ারম্যান ঝুন্টু চেয়ারম্যান, পাশে কুষ্টিয়া থানা, এই যে ধরে নিয়ে গেল, এরা যে খোঁজাখুঁজি করলো, আমার এলাকার লোক জানতে পারলো না, মেম্বার জানতে পারলো না, চেয়ারম্যান জানতে পারলো না, থানা জানতে পারলো না, তাহলে এরা কীরকম খোঁজাখুঁজি করলো? এই হত্যাটা পরিকল্পনা করে এরা নিজেরাই হত্যা করেছে। আমরা এই হত্যার সঠিক তদন্ত করে সঠিক বিচার চাই। আমি এই হত্যার এক নাম্বার আসামি, আমরা তিনটা ভাই আসামি। আমি যদি মারিয়ে থাকি আমার তিন ভাইয়ের সঠিক বিচার হোক। আর ও যে কষ্ট দিয়ে মারাছে, আমি যদি মারি মারায় জড়িত থাকি, আমার মেয়ে আমার সামনে আমার মেয়ে আর বেশি কষ্ট দিয়ে যেন মৃত্যু হয়, আমি এটাই বলতে চাচ্ছি। আর আমি যদি না মারে, যারা মারাছে এর সঠিক তদন্ত করে সঠিক বিচারটা আমি চাই। এইটাই চাই যে এই কেসটা পিবিআর হাতে যাক, পিবিআর হাতে যাওয়া সুষ্ঠু যে বিচার, সেই বিচারটা পিবিআর হাত দিয়ে হোক, আমরা এই বিচারটাই চাই। এটা যখন মারা গেল সকালে এসে তাদের বাড়ির মেয়ে ছাল বলে তাদের বাড়ি বলা ধরল যে রাত দশটার সময় আমার বাড়িতে খাওয়া দাওয়া করলো। আমরা রুটি বানাইছি, গোশ রান্না করেছি, দই দিয়ে পোলা ভাত দিয়ে সব খাওয়াইছি। খাওয়ানোর পরে আজ সকালে মৃত্যু দেখতেছি। তাহলে এর ঘটনাটা কি? তাহলে অবশ্যই আমি বলবো যে এই মহিলাটা বাড়ির মহিলা জানে না, কিন্তু যারা খাওয়াইছে সাথে করে নিয়ে বেড়াইছে তারাই হচ্ছে মারার সাথে জড়িত। এই আন্নু একজন, মনির একজন, এরাই হচ্ছে মারার সাথে জড়িত। এদের দলই সব কিছু বেরো যাবে।
মার্ডার করেনি তারা, তারা মার্ডার করেনি, না মার্ডার করেনি।
তারা মার্ডার করেনি। আচ্ছা, আনুমানিক কারা করতে পারে?
এখন কারা যে করেছে রাতের অন্ধকারে ওটা আমরা দেখিনি, বলবো কেমবা।
তাহলে এই যে আপনি বললেন তারা করেনি,
না, ওইটা আমরা আমরা করি নাই, তারা করেছে, আমরা করি নাই। তারা কারা করলো এটি তারা আমি ক্ষতি পাচ্ছিনি।
একটা মেয়ার মারলো, দুইটা নাতিনি মারলো। আমি এত কাঁদিয়ে মরিয়ে যাচ্ছি, আর ওরা আমও মারলো। হ্যাঁ হয়,
আতিয়ার খা হত্যার দিনই দেখতে গেছে তাই আপনাকে মারলো।
ওরে সব মানুষ আমার মারলো। সেখানে মেলা মানুষ ছিল, ঘোষপাড়ার বদর ছিল, পুলিশ ছিল, মেলা মানুষ ছিল সবাই। আর ওরা আরো সিরিয়ায় আর দিয়ে ফেলা দিবে, কি করতে ফেললো? আমার আশি বছর বিয়ে, হ্যাঁ কেউ মারলো না। আর ওদের মারা মারা বিচারও ছিল না। আর আমার নামে কেস দিল, আবার আমার নামে আবার নুটির কেস দিল, নুটগুন সারিয়ে গ্রামে করে নিয়ে গেল। আবার মারামারি হয়নি, সে মারার কেসও দিয়ে দিল। এত বড় বড় সাই কোথায় পাইছে, কিসের পাইল? তাহলে নারদ আছে। আমি নারদের বিচার চাইনি, কারণ আমি একা থাকি, আমি সুস্থ ভাগ্নের সাথে আমার মিল ছিল। আমার ভাগ্নে যদি ওই দলে না যেত কোনোদিনও ভাগ্নে মরত না, কোনোদিনও মরত না। ওদের ওরা কোন ফেলেছে খাওয়া, আমার ভাগ্নে এনে দুঃখ, ভাগ্নে চাই, দাবি চাই, আর নাই সুস্থ বিচার চাই।
এখন যাদের বক্তব্য শুনছিলেন তারা সবার সবার একই দাবি যে এই মামলাটি নতুন করে তদন্ত করা হোক এবং পিবিআইয়ের হাত দিয়ে এটা তদন্ত করা হোক। এলাকাবাসীর পক্ষ থেকে আমি আপনাদেরকে অনুরোধ করব যে এই যে মূল হোতা যারা আছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। এবং সেই সাথে আমি আরেকটা জিনিস বলতে চাই, যারা বাদীপক্ষে ছিলেন এবং বাদীপক্ষের সাক্ষীরা যারা ছিলেন তারা ইতিমধ্যে এই সমস্ত কর্মকাণ্ড দেখে তারা কিন্তু দেশ ত্যাগ করার পরিকল্পনা করছে। এটা বিশ্বস্ত সূত্রে জানতে জানতে পেরেছি আমরা, তারা দেশ ত্যাগ করার পরিকল্পনা করছে। ইতিমধ্যে তারা পাসপোর্ট করতে দিচ্ছে, মানে মামলা করে দিয়ে তারা কিন্তু অনেকেই পালিয়ে বেড়াচ্ছে।